গণতান্ত্রিক উত্তরণে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন চাই। আর এজন্য দল নিরপেক্ষ, দক্ষ এবং সাহসী ব্যক্তিদের নির্বাচনী দায়িত্ব দিতে হবে। বাংলাদেশ আজ গণতান্ত্রিক যাত্রায় গভীর ও তাৎপর্যপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে। ফ্যাসিবাদী দুঃশাসনের বিরুদ্ধে বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার অভূতপূর্ব তারুণ্যের জাগরণ ছিল 24শে জুলাই গণঅভ্যুত্থান। তাই গণঅভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষায় রাষ্ট্র মেরামত এবং রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে হবে। অংশগ্রহণ, মর্যাদা এবং গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্মাণ করতে হবে। 26শে জানুয়ারি সোমবার সকালে মোংলার শ্রমিক সংঘের মাঠে বাগেরহাট 3 আসনে সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থীদেরও নিয়ে জনগণের মুখোমুখি অনুষ্ঠানে বক্তারা একথা বলেন।
আমাদেরকে সত্যিকার অর্থে প্রতিনিধিত্ব করতে হলে আমি মনে করি প্রথমত আমাদের সব শ্রেণী পেশার মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ব্যবসা বাণিজ্য করার নিরাপত্তা, আমাদের ধর্মীয় স্বাধীনতা পালন করার নিরাপত্তা, সর্বোপরি আমাদের নারী শিশু সহ আবার বৃদ্ধ বনিতার নিরাপত্তা আমাদের নিশ্চিত করতে হবে, যাতে কোনো মানুষ যেন চিন্তা করতে না পারে যে নির্বাচনের পরের দিন কি হবে। আমি বিএনপির একজন প্রার্থী হিসেবে, একজন কর্মী হিসেবে মনে করি, আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব বলেছেন যে আমরা বৈষম্যহীন বাংলাদেশ নির্মাণ করব। এখানে প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি আমরা করব না, আমাদের এই অঙ্গীকার আছে। আর আমি সেই অঙ্গীকার প্রতি আস্থা রেখে আপনাদের এতটুকু বলছি যে সাধারণ মানুষের প্রথম যে ধাপটা, সেটা আমি আপনাদেরকে নিশ্চিত করছি যে আমরা এটাকে শুধু শতভাগ নিশ্চিত করব। এবং এখানে কিন্তু উপস্থাপনা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছে যে নির্বাচন না হলে কি করব। হ্যাঁ, আমার যতটুকু করার সুযোগ আছে একজন এই জনপদের মানুষ হিসেবে সব মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমার অবস্থান থেকে কাজ করে যাবো।
আমি চাই আগামী দিনে রামপাল মোংলার উন্নয়নে এখানকার পরিবেশ রক্ষা এবং সবার মধ্যে সহানুভূতি এবং সহমর্মিতা, সবার মধ্যে ঐক্যবদ্ধভাবে একটা উন্নয়নের ধারা অব্যাহত রেখে এই রামপাল মোংলাকে বাংলাদেশে একটা জায়গায় নিয়ে যাওয়া, যেখানে এই রামপাল মোংলার গুরুত্ব অনেক বেশি।
সুজন সুশাসনের জন্য নাগরিক মোংলা উপজেলা কমিটি এই জনগণের মুখোমুখি অনুষ্ঠান আয়োজন করে।
সংসদ নির্বাচনের প্রার্থীদেরকে নিয়ে আমাদের অনুষ্ঠান সফল হয়েছে, কারণ এখানে যে জনগণ যে উপস্থিত ছিল, জনগণ প্রশ্ন করেছে, এমপি প্রার্থীরা উত্তর দিয়েছে। সর্বোপরি জনগণ শপথ নিয়েছে তারা কোনো সন্ত্রাস, দুর্নীতিবাদ, চাঁদাবাজ, কালো টাকার মালিক, মানবতা বিরোধী, সাম্প্রদায়িক এইসব মানুষকে তারা প্রার্থীকে তারা ভোট দিবে না। এটি তারা প্রার্থীদের সামনেই জনগণ শপথ নিয়েছে, সেটি একটা সফলতার দিক। আরেকটি সফলতার দিক হলো যে প্রার্থীরা এক মঞ্চে উঠে হাত ধরে তারা অঙ্গীকার করেছে যে তারা নির্বাচিত হলে দেশ বিরোধী, জনগণ বিরোধী, মানুষ বিরোধী, প্রকৃতি বিরোধী তারা কোনো কাজ করবে না এবং তারা দেশের উন্নয়নের জন্য কাজ করবে, তারা শান্তি সম্প্রীতি প্রতিষ্ঠা করবে। এটি জনগণের সামনে তারা হাত উঁচু করে হাত ধরে অঙ্গীকার করেছে।
এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সুজন মোংলার সভাপতি ফ্রান্সিস সুদান হালদার। বক্তৃতা করেন বাগেরহাট ৩ আসনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের সংসদ সদস্য পদপ্রার্থী লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম, জামায়াত ইসলামী মনোনীত দাঁড়িপাল্লা প্রতীকের সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল ওয়াদুদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত হাতপাখা প্রতীকের সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ শেখ জিল্লুর রহমান ও জাসদ মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মোহাম্মদ হাবিবুর রহমান মাস্টার। এছাড়া বিশেষ অতিথির বক্তৃতা করেন সহকারী Attorney General for Bangladesh Advocate Mohammad Moniruzzaman, সুজনের খুলনা বিভাগীয় সমন্বয়কারী মাসুদুর রহমান রঞ্জু। জনগণের মুখোমুখি অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সুজন সুশাসনের জন্য নাগরিক মোংলার সম্পাদক মোহাম্মদ নূর আলম শেখ। অনুষ্ঠানে প্রার্থীগণ জনগণের সামনে তাদের নির্বাচনী ইশতেহার তুলে ধরেন। এরপরে জনগণের পক্ষ থেকে প্রার্থীগণকে প্রশ্ন করা হয় এবং প্রার্থীগণ উত্তর দেন। Desk report, Mongla post.